munshiganj সদর উপজেলার রামপাল ইউনিয়নের শাখারিবাজার এলাকায় পূর্ব শত্রুতার জেরে হামলায় গুরুতর আহত হন মারুফ নামের এক কিশোর। গতকাল ১৩ মে সোমবার দুপুরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় তার বাবা আলামিন বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগে উল্লেখ করা হয়, রামপাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বাচ্চু শেখের হুকুমে এই হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে রামপাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বাচ্চু শেখের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
আমি কখন কোন ছিলাম, কোন জায়গায় ছিলাম, এটা তো আমার কাছে ডকুমেন্ট আছে। আর এটা হলো অন্য এটা মামলা হলো মাদক ব্যবসায়ী। এখন মাদক ব্যবসায়ীকে আমি সার্টিফিকেট দিলে ভালো থাকবো, এটা বলেন। ওই মাদক ব্যবসা করে এমন কোন রানিং নয়টা মামলা আমার কাছে কাগজ আছে।
আচ্ছা,
ওই দুই দিন একদিন পর পর আয় আমার কাছে ওই সার্টিফিকেট দেন, এই সার্টিফিকেট দেন, এটাকে আমি দিতে পারি মাদক ব্যবসায়ী গো?
আচ্ছা।
এখন যদি আমি হুকুম, আমার লগে তোর কোনো ব্যবসা আছে না, ওর লগে আমার কোনো লেনদেন আছে না, আমার ওনার যাতায়াত আছে, আমি মাসে একবার যাই না। এখন ওই যদি এটা দিয়ে থাকে, ওখানকার লোকের জিজ্ঞেস করেন যে আমি গেছি কিনা বা আমার দেখছে কিনা। আর আমি যে কালকে কোথায় কখন কোন জায়গায় ছিলাম, আমার কাছে আমি তো অফিস করছি, আমার অফিসের সমস্ত কিছু সিসি ক্যামেরা আছে।
এদিকে অভিযোগের বিষয়ে বিবাদী শরীফ ভুইয়া ও তার ভাই বলেন,
না স্যার, আমার ছেলেরা সর্বপ্রথম উনারা মারছে, মারার পর উনার নামে আমি মামলা করছি। মামলা দেওয়ার কারণে একের পর এক এখন আমি মামলা উঠাই না কেন, এই কারণে একের পর এক আমার উপরে পুরো ওরা উল্টা আরো মিশা হতো। প্রথম মামলা দিছি আমি, এখন ওর নামে আমি তিনটা মামলা করছি এই পর্যন্ত, তিনটা মামলা। এখন আমার বলতে হয়, তুই মামলা উঠে না, আর তোকে পোলাবাইন বাঁচতে দিব না। আমার পোলাবাইন যেদিকে যায় সেদিকে আমার পোলাবাইন খালি মারে। এই যে দেখেন, কালকে আমার মারছে, পরশু দিন আমি, কালকে আমার বড় ভাইয়ের মারছে, এর আগে আমার ভাই বেটার মারছে, এর আগে এক মহিলারে মারছে, কালকে আমার ফ্যামিলিরে মেরে আছে, আমার বাড়িঘর কমে গেছে, সব কিছু ভাই তছনছ করে শুয়ে গেছে ভাই।
আমি নামাজ পড়বো, নামাজে খারাইছি সবাই, এর মধ্যে আলামিনের পোলায় গিয়া আমার উঠা ঘুষি লাগছি, আমার এই এরি রাখে নাই মাইরা ধইরা। তারপর কালুতলা মানুষ আটকা গিয়া এই কালুতলা এক ছেলে আসলো, ওই ছেলে গিয়া দোকানের উপরে উঠছে, দোকানের উপরে ওরে উঠছে নামাইছে, লগে আমার লগে খেঁচা মারবো একজন।
munshiganj সদর উপজেলার রামপাল ইউনিয়নের শাখারিবাজার এলাকায় পূর্ব শত্রুতার জেরে হামলায় গুরুতর আহত মারুফ নামের এক কিশোর। গতকাল ১৩ মে সোমবার দুপুরে এই ঘটনা ঘটে।
মানে তারপর আজকে যেমন আমি আমার আম্মু আমরা একটা দাওয়াত খেতে যেতে চলেছি পাড়া সামন্দা, আম্মু দেখো আলো পাতালে ওরা 10-12 জন আয়া আলো পাতালে কোপা আমারে কোপ।
এর অভিযোগে একটা থানা মামলা হয়েছে। এখনও শুনলাম যে আমার বাসায় ঘর বাড়ি কোপায় কিছু রায় না এখনো।
শুধু কেজি করে আমার দোষ, আমার কোনো সত্যতা না, সম্পর্ক আত্মীয় লাগে। আর বাচ্চু চেয়ারম্যানের লোক চলি না, সে ভূমিকা তার পিছিয়ে ছেড়ে দিছে, আমি সে পিছন থেকে পারলে সত্য করতেছে। এই যে আমার কয়দিন আগে আমার কোপাইলো কেজি মার্কা করাতে আমার বড় পোলার হাসপাতাল, ছোট পোলারা পাইতেছে এটা পুলিশে কোনো উদ্যোগে নিতেছে না। পুলিশ এত প্রতি তারপর 9 9 তারপর দুটা পুলিশ এসে আসামি ধরে একালে ছেড়ে দিয়ে গেল। এরকম যদি আসামি ধরে ছেড়ে দেয়, ওরা মানুষ কোপাইতে গিয়ে এই পর্যন্ত 5 টাকা লোকেরা কোপাইলো কেজি মার্কা করার পরে।
মারার পর হ্যাঁ এদিকে এসে বসে, পরে আবার আমরা ওইদিকে যাইতে লইছি, ওরা দৌড় দিয়া পিস্তল তারপর চাপাটি নিয়ে এদিকে আইসে আবার দৌড়াইয়া।
তারা কারা?
বক্ষরে ওমর ফারুকের রাসেল, এরপর আরো অনেক কেউ আছে, রুবেল, আর বাকির নাম জানি না।
থানায় লিখিত অভিযোগে কি ব্যবস্থা নেওয়া হয়েছে মুন্সিগঞ্জ সদর সার্কেল থানার খায়রুল হাসানের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, পূর্ব শত্রুতার জেরে এই হামলার ঘটনা ঘটে, তবে আমরা তা খতিয়ে দেখছি।
আচ্ছা, গতকালকে আমরা এই 3:30টার দিকে আমরা খবর পাই যে রামপালের শাখারি বাজার এলাকায় আলামিন ও তার ছেলে মারুফ, ওদের সাথে ওই একই এলাকার শরীফ, ওমর, ফারুক আর আবু বকরদের পূর্ব শত্রুতার জের ধরে একটা সংঘর্ষের ঘটনা ঘটে। ওই ঘটনায় আলামিন আর মারুফ সদর হসপিটালে ভর্তি হয়। অপরপক্ষে সামান্য আহত হয়েছিল একজন। প্রাথমিকভাবে ঘটনাস্থলে আমরা অভিযান করি, অভিযান করে কাউকে পাওয়া যায়নি।
আচ্ছা। Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.